লঘু H two S O four এর সঙ্গে কি পরিমাণ ফেরাস সালফাইড বিক্রিয়া করে প্রমাণ চাপ ও উষ্ণতায় এগারো দশমিক দুই লিটার গ্যাস উৎপন্ন করবে? প্রাপ্ত গ্যাসে অণুর সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, আমাদের বলেছে কি যে H two S O four এর সঙ্গে ফেরাস সালফাইড যোগ করতে বলছে এফইএস। তো এটা যোগ করলে বিক্রিয়াটা কি হবে? F E S O four plus H two S gas উৎপন্ন হয়। ওকে, এখানে এই এফইএস এর কথা বলেছে এবং এই গ্যাসের কথাই বলেছে। তো এফইএস এর আণবিক ভর নির্ণয় করব। এফই এর আণবিক ভর যেটা তোমাদের প্রশ্নে দেওয়া রয়েছে ছাপান্ন প্লাস এস এর বত্রিশ, তাহলে ছয় দুই আট পাঁচ তিন আট। ওকে, তাহলে অষ্টাশি গ্রাম। আর এফই টু এর আণবিক ভর নির্ণয় করার দরকার নেই, কারণ কেন? কারণ এখানে ওজনের কথা কিছু বলেনি, এখানে লিটারের কথা বলছে, কত লিটার গ্যাস উৎপন্ন হয়েছে। তাই এখানে আমরা বলবো যে এইচ টু এস এর সামনে কিছু নেই মানে ওয়ান রয়েছে, অর্থাৎ ওয়ান মোল, বা আমরা একে লিখতে পারি বাইশ দশমিক চার লিটার গ্যাস উৎপন্ন হয়েছে। তাহলে এখানে লিখব বাইশ দশমিক চার লিটার এইচ টু এস উৎপন্ন করার জন্য অষ্টাশি গ্রাম এফইএস প্রয়োজন। ওকে, তাহলে এগারো দশমিক দুই লিটার এইচ টু এস উৎপন্ন করার জন্য কতটা প্রয়োজন? অষ্টাশি বাই বাইশ দশমিক চার গুণিতক এগারো দশমিক দুই, পয়েন্ট উঠে গেলে নিচে একটা দশ আসবে, নিচের পয়েন্ট উঠে গেলে উপরে দশ যাচ্ছে, উপরের দশ নিচের দশ কেটে গেল, একশো বারোকে দুই দিয়ে দিলে দুশো চব্বিশ, আর এই দুই দিয়ে অষ্টাশিকে কাটলে পেয়ে যাচ্ছি forty four gram F E S প্রয়োজন। ওকে, এবার এর আণবিক বা এর অণুর সংখ্যা বলছে, তারপরে ওরই সঙ্গে যে অ্যান্সারটি বলছে প্রাপ্ত গ্যাসে অণুর সংখ্যা কত। ওকে, তাহলে আমরা কতটা গ্যাস পাচ্ছি? আমরা বাইশ দশমিক চার পাচ্ছি, কিন্তু আমাদের চেয়েছে কত? এগারো দশমিক দুই লিটারের ওপর নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখব যে বাইশ দশমিক চার লিটার এইচ টু এস গ্যাসে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে এগারো দশমিক দুই লিটার এইচ টু গ্যাসে অণুর সংখ্যা কত হচ্ছে? Six point zero two two into ten to the power twenty three by বাইশ দশমিক চার ইন্টু এগারো দশমিক দুই। পয়েন্ট উঠে গেলে নিচে একটা দশ আসবে, নিচের পয়েন্ট উঠে গেলে উপরে দশ, উপরের দশ নিচের দশ কেটে গেল। একশো বারোকে দুই দিয়ে দিলে দুশো চব্বিশ, দুই দিয়ে আবার কাটাকাটি করলে দুই তিনে ছয়, দশমিক চলে এলো, দুই শূন্য শূন্য, দুই একে দুই, দুই একে দুই। তাহলে আমরা পাচ্ছি three point zero one one into ten to the power twenty three. এটি হচ্ছে আমাদের এতটি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।